বন্ধুরা, আমরা সবাই জানি শীতকাল মানে পিঠে পুলির উৎসব। আসসালামু আলাইকুম, RS vlog চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তিন রকমের পিঠে করেছি, আর এই পিঠেটা আপনারা সুজি কিংবা চালের আটা দিয়েও করতে পারেন। তো যাই হোক, পিঠে দেখুন, এই দুধ চিতই পিঠে, নারকেল পিঠে, নারকেল পুলি পিঠে যেটা বলা হয়, আর করেছি সিমাই পিঠে, হাতে কাটা সিমাই। যাই হোক, এই যে ডোটা বানিয়ে নিয়েছি চালের আটা দিয়ে, আপনারা চাইলে সুজি দিয়েও বানাতে পারেন। তো ডোটা আমি দুশো গ্রাম সুজি নিলে হবে, আর চালের আটা নিলে পাঁচশো গ্রাম আটা নিতে হবে। তো প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা একটু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর সামান্য স্বাদ মতো লবণ দিয়ে আমি আটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে এই রকম সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। অবশ্য গরম গরম এরকম আটাটা মেখে নিয়ে ডোটা বানাতে হবে। যাই হোক, ডোটা মসৃণভাবে বানিয়ে নিয়ে আমি প্রথমে পুলি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি এইভাবে বাটির আকারে শেপ দিয়ে নিয়েছি। আর নারকেলের পুরটা আমি খেজুরের গুঁড়ো দিয়ে আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে রাখতে পারেন। যাই হোক, আমি পুরটা দিয়ে দেখুন কত সুন্দরভাবে মুড়ে নিচ্ছি। যে যেরকম নকশা পারেন সেরকম করেই বানাবেন, আর এইভাবে মুখটা চেপে দিলেও হবে। তারপরে পিঠে কমপ্লিট হয়ে গেলে আপনি ভাপিয়ে বা ভেজে খেতে পারেন। তা আমি এটা ভাপা পুলি পিঠে করেছি আজকে। দেখুন কি সুন্দর নকশা করা হচ্ছে, নকশাটা যে যেমন পারে। তো অনেকে নকশা পারে না বলে এই পুলি পিঠে বানানোর জন্য পুলি পিঠের ডিজাইনের যে বক্সটা পাওয়া যায় সেটা কিনে নিয়ে আসে বাজার থেকে। যাই হোক, আমি হাতেই বানাচ্ছি এরকম সুন্দর করে। দেখুন, আপনাদের দুটো দেখিয়ে দিচ্ছি। যাই হোক, পুলি পিঠেটা বানানো হয়ে গেলে আমি ভাপাতে দেব, সেটাও আপনাদের দেখাচ্ছি। তবে পানিটা বলক ওঠার পরে তার উপরে একটা মানে এরকম ছিদ্র করা যে পাত্র পাওয়া যায় সেটা দিয়ে দেবেন। দিয়ে পিঠেগুলো সাজিয়ে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ভাপিয়ে নেবেন। কি সুন্দর লাগছে না একসঙ্গে পিঠেগুলো বন্ধুরা। তো যাই হোক, এবার আমার ভাপিয়ে নেওয়ার পালা। তো এই যে দেখুন, আমি একটা পাত্রে পানি দিয়েছি, তার উপরে ছিদ্রযুক্ত একটা প্লেট দিয়েছি, আর পিঠেগুলো এইভাবে সাজিয়ে দিয়ে ঢাকনাটা চাপিয়ে দিয়েছি। পাঁচ থেকে সাত মিনিট পরে উঠিয়ে নিয়েছি। দেখুন একদম তুলতুলে সফট নরম নরম পুলি পিঠে, ভাপা পুলি পিঠে আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দেখাবো হাতে কাটা সিমাই পিঠে। এই যে পুলি পিঠে আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আজকের ভিডিওটা অনেকটা বড় হবে, আপনারা পুরোটা দেখবেন, দেখলে আশা করি ভালো লাগবে। যাই দেখুন কত সুন্দর সফট হয়েছে। যাই হোক, এবার আমি যাব সিমাই পিঠের জন্য। এই যে ডোটা আমি মসৃণভাবে এরকম করে নিচ্ছি, তারপর আমি সরু সরু আকারে শেপ দিয়ে নেব। এই যে এরকম লম্বা করে সরু আকারে শেপ দিয়ে নেব, আর একটু একটু করে কাটবো, আর এরকম সিমাইয়ের আকার দিয়ে এই দেখুন আমি পিঠেগুলো কেটে নিচ্ছি এইভাবে হাতে।
অনেকে কি করে, মাটির যে মানে এ পাওয়া যায়, মাটির যে পাত্র বা যে খুঁড়ি টাইপের পাওয়া যায়, সেটার ওপরে এরকম হাতে কেটে সিমাই পিঠে আগেকার মা ঠাকুমারা বানাতেন, সেখান থেকেই শেখা। আমরা আবার কোথা থেকে শিখব? মায়েদের কাছ থেকে, ঠাকুমাদের কাছ থেকে, দিদাদের কাছ থেকে এই পিঠেটা বানানো অবশ্যই আমরা শিখেছি। যাই হোক, এখন বেশ সুন্দর করে এরকম একই আকারের শেপটা দিয়ে নিচ্ছি। একই আকারে দেখুন পিঠেটা একটাও ছোট বড় হচ্ছে না, প্রত্যেকটা একই রকম হচ্ছে। ভালো লাগছে না বন্ধুরা? যাই হোক, শীতকালে পিঠে না খেলে জমে না। তা আমি আজকে তিনটে করেছি, আর অন্যদিন আরও অনেকগুলো পিঠে করব, করে আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে শীতে যত রকমের পিঠে আছে অবশ্যই করব। তো এখানে আমি এক লিটার লিকুইড দুধ নিয়েছি, দুটো এলাচ ফেটে দিয়েছি। তারপর দিয়ে দেব আমি হাফ কাপ চিনি আর হাফ কাপ খেজুরের গুড়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এদিকে দুধটাও বলক উঠতে শুরু করবে। তারপর আমি কেটে রাখা সিমাইগুলো আমি দিয়ে দেব। বেশিক্ষণ নাড়াচাড়া করব না, ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে, তা নাহলে একদম মানে বসে যাবে, জমে যাবে, আর ওই যে ঝোলটা থাকবে না। ঝোলটা পিঠের মধ্যে টেনে নিলে সেটা কিন্তু খেতে টেস্টি হয় না, একটু ঝোল ঝোল মতো থাকবে, মানে সেটাই সবচেয়ে বেশি সুন্দর হয়। আর খেজুরের গুঁড়ো দিলে স্মেলটা এত সুন্দর হয়। যাই হোক, আমি দুধটা বলক ওঠার পরে এই যে পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু অনেকে এই পিঠেটাকে চুষি পিঠেও বলে থাকে, তবে আমরা হাতে কাটা সেমাই পিঠে বলি আমাদের এখানে। যাই হোক, চুষি পিঠে হোক আর সেমাই পিঠে হোক, এইভাবেই রান্না করবেন। এই যে ফুটে উঠেছে, এবার আমি নামিয়ে নেব। আমি বারবার বলছি যে ঝোল অবস্থায় নামিয়ে নিলে এই যে দুধটা খেতে খুব সুন্দর লাগে, চুষি পিঠে আর দুধ একসঙ্গে খেতে অসাধারণ লাগে। যাই হোক, আমার এটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাব দুধ চিতই পিঠে। দুধ চিতই পিঠে বানানোর প্রসেসটাও আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে বানাতে হয়। তো আমার চুষি পিঠে বা সিমাই পিঠে কমপ্লিট হয়ে গেছে। আমি এটা একটা বাউলে উঠিয়ে নেব। তারপর আমি যাব চিতই পিঠে বানানোর জন্য। তো চিতই পিঠে বানাবো আমি আজকে সুজি দিয়ে, মানে এটাতে আমি চালের আটা দেবো না। আমি আগে দুটো পিঠে চালের আটা দিয়েই করেছি, এবার আমি সুজিটা দিয়ে কিভাবে পিঠে বানানো যায় সেটাই আপনাদের দেখাবো। তো আমি চিতই পিঠের জন্য আগে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। আমি এখানে এক লিটার লিকুইড দুধ নিয়েছি, দুটো এলাচ ফেটে দিয়েছি। দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে। এখানেও আমি খেজুরের গুড় আর চিনি অ্যাড করেছি। যাই হোক, আমার দুধটা ঘন হয়ে এসেছে। আমি এইভাবে ঢেকে রেখে দেবো। আর চিতই পিঠেটা বানাবো আর গরম গরম আমি ওই দুধের মধ্যে ছেড়ে দেবো, তাহলে ভালো করে ভেজে। আমি সুজি নিয়েছি দুশো গ্রাম, আর আমি একশো গ্রাম মতো এখানে ময়দা মিক্সড করেছি, আর স্বাদ মতো লবণ আর বেকিং পাউডার দিয়ে দিয়েছি। মনে রাখবেন, যখন ব্যাটারটা বানাবেন এরকম নেড়ে চেড়ে সুন্দর মসৃণ ব্যাটার বানাবেন, তারপর কিছুক্ষণ এরকম ঢাকা দিয়ে রাখার পরে পিঠেটা বানাতে হবে।
তো এর মধ্যে আমি কি কি অ্যাড করেছি আবারও বলছি, আমি সুজি, ময়দা, স্বাদ মতো লবণ, বেকিং সোডা আর বেকিং পাউডার এইগুলো দিয়ে ব্যাটারটা ভালোভাবে বানিয়ে নিয়েছি যাতে পিঠেটা ভালোভাবে ফোটে। এবার যেটা করতে হবে, একটা ফ্রাই প্যান কিংবা একটা কড়াই নিয়ে ব্যাটারটা এরকম পরিমাণ মতো দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে রাখবেন। দেখবেন পিঠেটা এরকম আপনা আপনি ফুলে এরকম ছিদ্রযুক্ত হবে। এরকম ছিদ্র হলে এর মধ্যে দুধটা ভালোভাবে গিয়ে পিঠেটা একদম নরম তুলতুলে আর সফট হবে, খেতেও দারুণ লাগবে। পিঠে কমপ্লিট হয়ে গেলে আমি নারকেল দিয়ে, মানে নারকেল আমার আগে থেকে কোরানো ছিল সেটা আমি ছড়িয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগবে আর খেতেও অসাধারণ হবে। যাই হোক, আমি পিঠেটা আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর বন্ধুরা দেখুন আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে, সফট, নরম আর অসাধারণ। বন্ধুরা কার কার আজকের পিঠের রেসিপিগুলো ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে কোন পিঠেটা পছন্দ করেন সেটাও আমাকে জানাবেন। আজকে অবশ্য আমার পিঠে এই পর্যন্ত, তবে অন্যদিন যেসব পিঠেগুলো আমি বানাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো সবে তিনটে হলো, বাকি অন্যদিন আরও অনেক কিছুই আপনাদের বানিয়ে দেখাবো। যাই হোক, পিঠেগুলো কমপ্লিট হয়ে গেছে, এইভাবে আপনাদের একে একে সব দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা ভাববেন না যে আমি কোনো রেসিপি দেখালাম, আসলে পিঠেগুলো আজকে আমাদের বাড়িতে বানিয়েছি, কিভাবে বানাতে হয় তাই আপনাদের আজকে দেখালাম। যাই হোক, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। Thank you.